এটা হচ্ছে পুরানা দরসগাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার দাওরা হাদিস, এবং এখানে বিশাল বড় এক লাইব্রেরি আছে। তো অনেকে এটাকে লাইব্রেরি বলে, এলাকার লোকগুলা মানে লাইব্রেরি নামে চিনে। আসলে এটা হচ্ছে দারুল হাদিস। তো পিছনে যে একটা বিল্ডিং দেখালাম ভিতরে বরাবর বাবে কাসেম, তো ওটা ছিল আগে দাওরা হাদিস। তো এখন বর্তমানে নতুন দাওরা হাদিস হচ্ছে এটা।
তো এখানে প্রায় ১৫০০-এর মতো ছাত্র পড়াশোনা করে দাওরায়। আর এটা হচ্ছে মসজিদ রশিদ, হজরত রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহির নামে এই মসজিদ। তো ভিতরে বিশাল বড় জায়গা, তো পুরাটা তো দেখানো সম্ভব না, তো একটু করে দেখায় আপনাদেরকে। তো আমাকে অনেকেই প্রশ্ন করে, আমার ফ্রেন্ড সার্কেল বলে আপনি দেওবন্দে থাকেন, ওখানে পড়াশোনা করেন, তো ওর একটা ভিডিও দেন না আর হাকিকত বলেন না। তো অনেক রিকোয়েস্ট করে তারা আর তাদেরকে একটু ভিডিও করে দেওয়ার জন্য। তো এই জন্য এই ভিডিওটা করা। আর এটা হচ্ছে ইংলিশ শোভা, আবার আরবি আছে, তাজউইদ আছে এখানে। ভিতরে তো দেখালাম এই সিস্টেম। যাক, ভিডিওটা বেশি বড় হয়ে গেলে যাবে না। ঠিক আছে, ইনশাআল্লাহ আজ এই পর্যন্তই। সকালবেলা অনেকে খালি পেটে হাঁটাহাঁটি করে, মুরব্বীরা এখানে আসে, এলাকার মুরব্বীরা।